তাতে কি ইউটিউবের জন্য চালু করছো?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারেন। এই কাজটা হচ্ছে হাতের উপরেই সব।
কি কাজ দেন?
ডিজাইন তো ডিজাইনই, ডিজাইন আপনি যেভাবে করবেন সেভাবে ডিজাইন হয়ে যাবে। সহজ পদ্ধতিতে আমরা কাজ করে থাকি মানুষকে বিনোদন দেওয়ার জন্য। আর রয়েল প্লে কখনো একা টানতে যাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। কারণ এই রংটা খুব দ্রুত শুকিয়ে যায়। আর কোনো মিস্ত্রি ভাই যদি কাজ না জানা থাকে তাহলে কখনো সিদ্ধান্ত নেবেন না যে কাজটা করে দেই, কারণ কাজ করতে গেলে আপনার ভোগান্তিতে পড়তে হবে। অবশ্যই জেনে শুনে কাজ করবেন।
দেখে রাখ, দেখে রাখ, বুঝতে বোঝা যাবো না।
ঠিক আছে। আপনি দেখা দিয়ে দিয়েছে ফরত নামে একটা মিস্ত্রি আছে না, ভিডিও করে, ও দিয়েছে।
হুম।